এবার দুবরাজপুরের একটা খবরের দিকে নজর রাখবো। ট্রান্সফরমারের যন্ত্রাংশ চুরি আর তার ফলে বন্ধ জল। বীরভূমের দুবরাজপুরের হেতমপুরের ঘটনা। ট্রান্সফরমারের ভিতরে সব যন্ত্র চুরি, জল সরবরাহ প্রকল্পের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। দুবরাজপুরের হেতমপুরের তিন গ্রামে জল বন্ধ, ট্রান্সফরমারের যন্ত্রাংশ চুরি, বন্ধ জল। বীরভূমের দুবরাজপুরে হেতমপুরের ঘটনা, ট্রান্সফরমারের ভিতরে সব যন্ত্র চুরি, জল সরবরাহ প্রকল্পের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। আমার সঙ্গে সুপ্রতিম রয়েছে, সুপ্রমিতে সুপ্রতিমের কাছে জানবো ঠিক কি হয়েছিল। সুপ্রতিম।
দেখো, যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে বীরভূমের Dubrajpur এলাকায়, এবং Dubrajpur এলাকায় এই যে তিনটি গ্রামে জল সরবরাহ করা হয় জল প্রকল্পে, সেখানে একটি ট্রান্সফরমার চুরি গেছে এবং ট্রান্সফরমার চুরি যাওয়ার পর ট্রান্সফারটাকে ট্রান্সফরমারটাকে সেখান থেকে নামিয়ে তার ভেতরে যে সমস্ত তামার কয়েল থাকে বা অন্যান্য যন্ত্রাংশ থাকে সবগুলোকে চুরি করে নেওয়া হয়েছে। এবং স্থানীয় বাসিন্দারা যেটা জানাচ্ছেন, এটা কিন্তু বেশ কয়েক ঘন্টা ধরেই কাজ হয়েছে এই কাজ। যদিও আজকে সকালে যখন জল প্রকল্পের যারা দায়িত্বে আছে তারা যখন সেখানে অনলাইন দিতে যায় জল, সেই সময় দেখে যে জল আসছে না এবং তখনই তারা ব্যাপারটা লক্ষ্য করে যে ট্রান্সফরমারটা, এবং তারপরে কিন্তু Dubrajpur থানার পুলিশকে জানানো হয়। এবং যেটা সমস্যার মধ্যে পড়েছে তিনটে গ্রামের মানুষ, কারণ ওই তিনটে গ্রামে এই জল প্রকল্প থেকে জল সাপ্লাই হতো, যেটা কিন্তু আপাতত বন্ধ রয়েছে। তবে বিদ্যুৎ দপ্তর ইতিমধ্যে কিন্তু কাজ শুরু করেছে, আশা করা যাচ্ছে যে জল প্রকল্প কাজ শীঘ্রই শুরু করা যাবে।
বেশ,
ট্রান্সফরমারটা চুরি হয়ে গিয়েছে, ওইটা বসাবার জন্য আমরা অনুরোধ করছি। আমরা জল পাচ্ছি না গো, আমরা জলের খুব অসুবিধাতে আছি। আমরা ওই জল পান করি, ওই জলটা ওই ট্রান্সফরমারটা বসিয়ে আমাদেরকে জলের ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে আমরা খুব উপকৃত হব।
সত্যি এগারো হাজার ভোল্ট, সেই ভোল্টকে তারকে কেটে এইভাবে চুরি হয় যে আমরা আমাদের এই প্রথম জানলাম। জল বন্ধ আপাতত, যতক্ষণ না ট্রান্সফরমার এনারা নতুন না লাগাবেন। আজকে তো এইখানে হলো, তবে গ্রামেরটা হয়তো কোনোদিন চুরি হবে, কোথাও আরও কিছু চুরি হবে, একটা আমাদের মনের মধ্যে ভয় ধরে গেল এখন থেকে।
রাত দশটা পর্যন্ত আমরা দুজন থাকি, নিয়ে লোড করে দিয়ে আমরা বাড়ি যাই। তারপরে ভোরে এসে পাম্প চালাই ওই পাঁচটা। তারপরে এসে দেখছি লাইন নাই, না ফিউজ দেখতে আসছি, তখন দেখছি এরকম অবস্থায় পড়ে আছে। পানীয় জল সরবরাহ করা যাবে না যতদিন ঠিক না হচ্ছে।
মানে কোনো গ্রামে আর জল পৌঁছাবে না এখন?
না।
পিংলায় সরকারি খাল দখল করে বেআইনি নির্মাণ, তৈরি হয়েছে একের পর এক বাড়ি দোকান। খাল সংস্কার করতে এইসব দখলদারদের নোটিশ ধরালো সেচ দফতর। মাথাভাঙায় আবার বেআইনি নির্মাণ ভেঙে দিল প্রশাসন।
এটা সেচ দপ্তরের খাল, এলাকার জল নিকাশির বড় ভরসা। এই খাল দখল করে একের পর এক নির্মাণ, তৈরি হয়েছে বাড়ি আর দোকান।
পশ্চিম মেদিনীপুরের পিংলা, এখানকার দুজিপুর এবং গোপীনাথপুর এলাকা দিয়ে বয়ে গিয়েছে সেচ দপ্তরের খাল। এই খালের দুপারে একের পর এক বাড়ি, দোকান। এতে খাল এখন যেন নালা। এই খাল সংস্কারের উদ্যোগ নিয়েছে সেচ দপ্তর। এর জন্য একশোরও বেশি বাসিন্দাকে নোটিশ ধরিয়েছে। এতেই বিপাকে পড়েছেন অনেকেই।
দীর্ঘ আমরা আজকে পঞ্চাশ বছর বাবদ এই বাজার কেলেনের উপর নির্ভরশীল যারা দুশো চল্লিশটা দোকান আছে আমাদের বাজারে। হঠাৎ করে সরকার আমাদের হাতে একটা করে নোটিশ ধরিয়ে দিচ্ছে যে এই এক সপ্তাহের মধ্যে দোকান ভেঙে তুলে নিতে হবে, কেলেন সংস্কার হবে। তো আমরাও চাই কেলেন সংস্কার হোক, জল ব্যবস্থা থাকুক, সব কিছু থাকুক। এই যে দুশো চল্লিশ জন ব্যবসায়ী বেকার ছেলে, আমরা কোথায় যাব? আমাদের পুনর্বাসন ব্যবস্থা করুক, আমরা অবশ্যই সহযোগিতা করবো।
সমস্ত কিছু করে ক্যানালটা সংস্কার যাতে করতে পারি তার জন্য নোটিশটা দেওয়া হয়েছে। ওগুলো ইললিগ্যাল কিনা বলতে পারবো না, ওদের সমস্ত কিছু বলেছি যে ওদের ডকুমেন্টস যদি থাকে তাহলে নিয়ে আসবে, নাহলে ওরা তুলতে হবে, স্যাররা যা ইনস্ট্রাকশন দেবে। দুজিপুর গোপীনাথপুরের মতো দুটো বাজারে মিলে আমি প্রায় দিয়েছি একশোর উপরে। হ্যাঁ, অবৈধ যারা আছে তাদেরকে উঠে যেতে হবে, তার জন্য স্যার করতে বলেছে, করতে আমি করেছি এটা। ক্যানাল সংস্কারের আমরা উদ্যোগ নেবো আর কি ওটা।
কোচবিহারের মাথাভাঙা, এখানকার পঞ্চানন মোড়ের কাছে কৃষক বাজার। এই বাজারের মূল গেটের সামনে তৈরি করা হচ্ছিল একটি কংক্রিটের দোকান। বেআইনি সেই দোকান ভেঙে দিল পুলিশ।
মালটাল তোলা হয়নি দোকান, জোর দোকানটা দিল আর কি।
মানে তৈরি হচ্ছিল আর কি, নাকি?
হ্যাঁ, করতেছে, কিছু একটা দোকান দিবে আর কি। শুরু করছে মোটামুটি বছর তিনেক থেকে।
আচ্ছা। তো আজকে আজকে দোকানটা কারা ভেঙে দিল?
আজকে পুলিশ প্রশাসন থেকে ভাঙলো আর কি।
ছিল।
হ্যাঁ, অবৈধভাবে দোকানটা করছিল আর কি।
পিংলা থেকে দিগ্বিজয় মাহালি এবং মাথাভাঙা থেকে রাজেশ দাস, news eighteen Bangla.
এবার দুবরাজপুরের একটা খবরের দিকে নজর রাখবো। ট্রান্সফরমারের যন্ত্রাংশ চুরি আর তার ফলে বন্ধ জল। বীরভূমের দুবরাজপুরের হেতমপুরের ঘটনা। ট্রান্সফরমারের ভিতরে সব যন্ত্র চুরি, জল সরবরাহ প্রকল্পের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। দুবরাজপুরের হেতমপুরের তিন গ্রামে জল বন্ধ, ট্রান্সফরমারের যন্ত্রাংশ চুরি, বন্ধ জল। বীরভূমের দুবরাজপুরে হেতমপুরের ঘটনা। ট্রান্সফরমারের ভিতরে সব যন্ত্র চুরি, জল সরবরাহ প্রকল্পের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। আমার সঙ্গে সুপ্রতিম রয়েছে, সুপ্রমিতে সুপ্রতিমের কাছে জানবো ঠিক কি হয়েছিল। সুপ্রতিম,
দেখো, যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে বীরভূমের Dubrajpur এলাকায়, এবং Dubrajpur এলাকায় এই যে তিনটি গ্রামে জল সরবরাহ করা হয় জল প্রকল্পের, সেখানে একটি ট্রান্সফরমার চুরি গেছে এবং ট্রান্সফরমার চুরি যাওয়ার পর ট্রান্সফারটাকে ট্রান্সফরমারটাকে সেখান থেকে নামিয়ে তার ভেতরে যে সমস্ত তামার কয়েল থাকে বা অন্যান্য যন্ত্রাংশ থাকে সবগুলোকে চুরি করে নেওয়া হয়েছে। এবং স্থানীয় বাসিন্দারা যেটা জানাচ্ছেন, এটা কিন্তু বেশ কয়েক ঘন্টা ধরেই কাজ হয়েছে এই কাজ। যদিও আজকে সকালে যখন জল প্রকল্পের যারা দায়িত্বে আছে তারা যখন সেখানে অনলাইন দিতে যায় জল, সেই সময় দেখে যে জল আসছে না এবং তখনই তারা ব্যাপারটা লক্ষ্য করে যে ট্রান্সফরমারটা, এবং তারপরে কিন্তু দুবরাজপুর থানার পুলিশকে জানানো হয়। এবং যেটা সমস্যার মধ্যে পড়েছে তিনটে গ্রামের মানুষ, কারণ ওই তিনটে গ্রামে এই জল প্রকল্প থেকে জল সাপ্লাই হতো, যেটা কিন্তু আপাতত বন্ধ রয়েছে। তবে বিদ্যুৎ দপ্তর ইতিমধ্যে কিন্তু কাজ শুরু করেছে, আশা করা যাচ্ছে যে জল প্রকল্প কাজ শীঘ্রই শুরু করা যাবে।
বেশ,
ট্রান্সফরমারটা চুরি হয়ে গিয়েছে, ওইটা বসাবার জন্য আমরা অনুরোধ করছি। আমরা জল পাচ্ছি না গো, আমরা জলের খুব অসুবিধাতে আছি। আমরা ওই জল পান করি, ওই জলটা ওই ট্রান্সফরমারটা বসিয়ে আমাদেরকে জলের ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে আমরা খুব উপকৃত হব।
সত্যি এগারো হাজার ভোল্ট, সেই ভোল্টকে তারকে কেটে যেইভাবে চুরি হয় যে আমরা আমাদের এই প্রথম জানলাম। জল বন্ধ আপাতত, যতক্ষণ না ট্রান্সফরমার এনারা নতুন না লাগাবেন। আজকে তো এইখানে হলো, তবে গ্রামেরটা হয়তো কোনোদিন চুরি হবে, কোথাও আরও কিছু চুরি হবে, একটা আমাদের মনের মধ্যে ভয় ধরে গেল এখন থেকে।
রাত দশটা পর্যন্ত আমরা দুজন থাকি, নিয়ে লোড করে দিয়ে আমরা বাড়ি যাই। তারপরে ভোরে এসে পাম্প চালাই ওই পাঁচটা। তারপরে এসে দেখছি লাইন নাই, না ফিউজ দেখতে আসছি, তখন দেখছি এরকম অবস্থায় পড়ে আছে। পানীয় জল সরবরাহ করা যাবে না যতদিন ঠিক না হচ্ছে।
মানে কোনো গ্রামে জল পৌঁছাবে না এখন?
না।
পিংলায় সরকারি খাল দখল করে বেআইনি নির্মাণ, তৈরি হয়েছে একের পর এক বাড়ি দোকান। খাল সংস্কার করতে এইসব দখলদারদের নোটিশ ধরালো সেচ দফতর। মাথাভাঙায় আবার বেআইনি নির্মাণ ভেঙে দিল প্রশাসন।
এটা সেচ দপ্তরের খাল, এলাকার জল নিকাশির বড় ভরসা। এই খাল দখল করে একের পর এক নির্মাণ, তৈরি হয়েছে বাড়ি আর দোকান। পশ্চিম মেদিনীপুরের পিংলা, এখানকার দুজিপুর এবং গোপীনাথপুর এলাকা দিয়ে বয়ে গিয়েছে সেচ দপ্তরের খাল। এই খালের দুপারে একের পর এক বাড়ি, দোকান। এতে খাল এখন যেন নালা। এই খাল সংস্কারের উদ্যোগ নিয়েছে সেচ দপ্তর। এর জন্য একশোরও বেশি বাসিন্দাকে নোটিশ ধরিয়েছে। এতেই বিপাকে পড়েছেন অনেকেই।
দীর্ঘ আমরা আজকে পঞ্চাশ বছর বাবদ এই বাজার কেলেনের উপর নির্ভরশীল যারা দুশো চল্লিশটা দোকান আছে আমাদের বাজারে। হঠাৎ করে সরকার আমাদের হাতে একটা করে নোটিশ ধরিয়ে দিচ্ছে যে এই এক সপ্তাহের মধ্যে দোকান ভেঙে তুলে দিতে হবে, কেলেন সংস্কার হবে। তো আমরাও চাই কেলেন সংস্কার হোক, জল ব্যবস্থা থাকুক, সবকিছু থাকুক। এই যে দুশো চল্লিশ জন ব্যবসায়ী বেকার ছেলে, আমরা কোথায় যাব? আমাদের পুনর্বাসন ব্যবস্থা করুক, আমরা অবশ্যই সহযোগিতা করবো।
সমস্ত কিছু করে ক্যানালটা সংস্কার যাতে করতে পারি তার জন্য নোটিশটা দেওয়া হয়েছে। ওগুলো ইললিগ্যাল কিনা বলতে পারবো না, ওদের সমস্ত কিছু বলেছি যে ওদের ডকুমেন্টস যদি থাকে তাহলে নিয়ে আসবে, না হলে ওরা তুলতে হবে, স্যাররা যা ইনস্ট্রাকশন দেবে। দুজিপুর গোপীনাথপুরের মতো দুটো বাজারে মিলে আমি প্রায় দিয়েছি একশোর উপরে। হ্যাঁ, অবৈধ যারা আছে তাদেরকে উঠে যেতে হবে, তার জন্য স্যার করতে বলেছে, করতে আমি করেছি। এটা ক্যানাল সংস্কারের আমরা উদ্যোগ নেবো আর কি ওটা।
কোচবিহারের মাথাভাঙা, এখানকার পঞ্চানন মোড়ের কাছে কৃষক বাজার। এই বাজারের মূল গেটের সামনে তৈরি করা হচ্ছিল একটি কংক্রিটের দোকান। বেআইনি সেই দোকান ভেঙে দিল পুলিশ।
মালটাল তোলা হয়নি দোকান, জোর দোকানটা দিল আর কি।
মানে তৈরি হচ্ছিল আর কি, নাকি?
হ্যাঁ, করতেছে কিছু একটা দোকান দিবে আর কি। শুরু করছে মোটামুটি বছর তিনেক থেকে।
আচ্ছা, তো আজকে আজকে দোকানটা কারা ভেঙে দিল?
আজকে পুলিশ প্রশাসন থেকে ভাঙলো আর কি।
ছিল।
হ্যাঁ, অবৈধভাবে দোকানটা করছিল।
পিংলা থেকে দিগ্বিজয় মাহালি এবং মাথাভাঙা থেকে রাজেশ দাস, news eighteen Bangla.